হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাতে চলেছি বাংলা ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির জীবন সম্পর্কে। কে এই জান্নাতুল সুমাইয়া হিমি, কি করেন, কোথায় থাকেন, তার বয়স কত, তার পেশা কি, তিনি কিসে পড়াশোনা করেছেন, তার বয়ফ্রেন্ড কে, তার হাজবেন্ড কে, কে তার প্রিয় অভিনেতা অভিনেত্রী, তার লাইফ স্টাইল কেমন, তিনি মাসে কত টাকা ইনকাম করেন, তার সকল অজানা তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরব। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তার পুরো নাম জান্নাতুল সুমাইয়া হিমি আর তার ডাকনাম হিমি। তিনি সতেরোই জুলাই উনিশশো ছিয়ানব্বই সালে জন্মগ্রহণ করেন। তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং তার ওজন হলো বাষট্টি কেজির মতো। তার জাতীয়তা হলো বাংলাদেশি এবং তার ধর্ম হলো ইসলাম। তার জন্মস্থান হলো সাতক্ষীরা জেলায়, কিন্তু বর্তমানে তিনি তার পরিবারের সাথে ঢাকার মিরপুর দুই নম্বরে থাকেন। হিমির পরিবারে তার মা বাবা, বড় ভাই, তিনি এবং তার ছোট একটা বোন রয়েছে। তিনি পেশায় একজন মডেল, টিকটকার ও অভিনেত্রী। রিলেশনের দিক থেকে হিমি বলেন, তিনি এখনও সিঙ্গেল, তবে মনের মতো কাউকে পেলে রিলেশনে জড়াবেন এবং তাকে বিয়ে করবেন বলে প্রতিশ্রুতি দেন। জান্নাতুল সুমাইয়া হিমির শিক্ষা জীবন। তিনি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি পাশ করেন। তিনি প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করেছেন। বর্তমানে হিমি একটি ফ্যাশন ডিজাইন স্কুলে পড়াশোনা করছেন। হিমি নাটকের মাধ্যমে দুই হাজার আঠারো সালে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন। বর্তমানে জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরের সাথে বেশি অভিনয় করতে দেখা যায় হিমিকে। তিনি প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য সত্তর থেকে আশি হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তার মাসিক ইনকাম দুই থেকে তিন লক্ষ টাকা। তার মোট সম্পত্তির পরিমাণ বারো কোটি টাকার মতো। হিমি ডাল ভাত, মাছ মাংস, থিয়ারি, ফুচকা, আইসক্রিম খেতে ভালোবাসে। হিমির শখ হচ্ছে রান্না করা, ঘোরাঘুরি করা এবং শপিং করা। হিমির জনপ্রিয় নাটকগুলো হচ্ছে প্রেমিক কৃষক, কোটি টাকার চেয়ারম্যান, বিয়ে বাড়ির চোর, অস্থির দম্পতি, বিয়ে করব না ইত্যাদি। হিমির কোনো গাড়ির কালেকশন নেই। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।